এই হ্যাঁ, ওই আপনার ধরুন পঁয়ত্রিশের মতো পড়বে ফুল ব্রিডিং পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
একবারে যখন বাচ্চা ওঠে আর ডিম দেয় পাঁচটা থেকে ছটা, চারটা করে বাচ্চা একবারে কনফার্ম।
আচ্ছা, তো এই বেবিগুলোর প্রাইস কেমন কি থাকবে?
এগুলো দশ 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 হাজার করে পড়বে।
দশ হাজার টাকা। Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা এক্সোটিক বার্ডস ফার্মের ভিডিও নিয়ে। তো এর আগেও আপনারা এক্সোটিক বার্ডসের ভিডিও দেখেছেন। তো নেক্সটে আমি চলে এলাম বইসবেড়িয়া। তো ফুল অ্যাড্রেস কিন্তু দাদা ভিডিওর মধ্যে বলেছে এবং মেনশন রয়েছে দাদার নাম্বার। তো এখানে দাদার কাছে অনেক রকম কালেকশন রয়েছে, সানকুনের ভ্যারাইটি বেশি রয়েছে এবং লরি রয়েছে। এসব কিন্তু সবই কিন্তু দাদার ব্রিডিং পেয়ার সেল রয়েছে কম প্রাইজের মধ্যে। তো অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমে লাভবার্ডের কিছু ভ্যারাইটি রয়েছে। এখানে কি রয়েছে গো দাদা?
হুম, এটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই।
এখানে কি রয়েছে, নাম কি রয়েছে? আচ্ছা, এগুলো অ্যাডাল্ট পেয়ার।
হুম, না এগুলো হচ্ছে তোমার ওই ন মাস ন মাসের মতো এজ হবে, আট থেকে ন মাসের মতো এজ হবে।
আচ্ছা, এগুলো কি সেল হবে তো নাকি?
হুম, বলুন, শুনতে পাবেন।
এগুলো সেল হবে তো?
হ্যাঁ, এগুলো সব সেলের জন্য।
আচ্ছা, তো এদের প্রাইস কেমন কি থাকবে?
এগুলো পার পেয়ার একুশশো করে।
একুশশো টাকা পড়বে পার পেয়ার, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় মেল ফিমেল কনফার্ম পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, দেখুন ন মাসের বললেন তাই তো? ন মাস বয়স হয়েছে।
হুম হুম হুম, না,
ঠিক আছে, দেখুন আমরা নেক্সটে দেখি দাদার কাছে আর কি রয়েছে। তো দাদা এখানে কি রয়েছে এটা?
এটা হচ্ছে একটা ভায়োলেট আছে আর একটা কোবাল্ট আছে, কোবাল্ট মাছ।
তো এটা কি সেল হবে?
হ্যাঁ, এটাও সেলের জন্য, এটাও ব্রিডিং পেয়ার, মিটিং করতেছে, এটাও সেলের জন্যই আছে।
আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে?
এটা দাদা এগারোশো টাকায় হয়ে যাবে।
কত টাকা বললেন?
এগারো এগারোশো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো চলুন আমরা নেক্সট।
এটা হচ্ছে অ্যালবিনো মাছ রেড আই।
হ্যাঁ, তো এদের বয়স কেমন কি হয়েছে না অ্যাডাল্ট?
এগুলো ওই ন মাস দশ মাস এরকম।
ন মাস, ন মাস দশ মাস হয়েছে, তাই তো?
হুম হুম,
তো এদের কেমন কি প্রাইস থাকবে? না এটা সেল আছে তো?
এইগুলো সব সব সেলের জন্যই আছে। তো এগুলোর প্রাইস থাকবে আপনার ওই ছাব্বিশশো করে পেয়ার।
আচ্ছা আচ্ছা, কেউ যদি একটু বেশি নেই বার্গেনিং থাকবে তো?
অবশ্যই থাকবে বার্গেনিং।
বার্গেনিং থাকবে, তাই তো?
হুম হুম হুম,
তো চলুন আমরা নেক্সট দেখি। ফ্রেন্ডস দেখুন, এখানেও লাভবার্ডস রয়েছে দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো ফিশার।
তো এদের নাম কি রয়েছে? আচ্ছা, এটা সেল হবে?
হ্যাঁ, এটাও সেলের জন্য আছে।
তো এদের প্রাইস কেমন কি থাকবে?
এটা ওই আপনার হাজারের মতো পেয়ার আছে, ব্রিডিং পেয়ার আছে।
আচ্ছা, এক হাজার টাকা পার পেয়ার পড়বে, তাই তো?
হুম হুম হুম,
মোট আপনার কাছে ইয়ে লাভ বার্ডসের কত পেয়ার রয়েছে?
লাভবার্ড ওই আপনার ধরুন দশ পেয়ার বারো পেয়ারের মতো।
আচ্ছা, লাভ বার্ডস দশ বারো পেয়ার রয়েছে, তাই তো?
হুম হুম সব লিয়ে। হ্যাঁ
তো দাদার কাছে এখন দেখুন এখানে sun conure রয়েছে, তো ওগুলো আপনাদেরকে নেক্সট বাই নেক্সট দেখাবো। তো তার আগে চলুন আমরা নেক্সট পেজ দেখি আর কি রয়েছে।
হুম
লাভ বার্ডসের আর কিছু আর ভ্যারাইটি রয়েছে?
লাভবার্ডের এই যা ভ্যারাইটি আছে আর নেই। আর আপনার এখানে অ্যালবিনো প্যাজলেস আছে।
তো ফ্রেন্ডস নেক্সট আপনাদেরকে ককাটেল দেখাচ্ছি, দেখুন। তো এই কি নাম রয়েছে দাদা?
এটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক ককটেল আর একটা হচ্ছে আপনার লুটিনো।
আচ্ছা,
এদের ইয়ে মানে ব্ল্যাকটা হচ্ছে মেল আর লুটিনোটা ফিমেল। এদের থেকে যখনই বাচ্চা উঠে ব্ল্যাক আর লুটিনো দুটো মিক্স করে ওঠে।
এই মুহূর্তে কি ডিম রয়েছে নাকি ভাঁড়ের মধ্যে?
হ্যাঁ, বাচ্চা ওই যে উপরে যে লাস্টটা দেখা যাচ্ছে ওটা ব্ল্যাক, ওটা হচ্ছে বাচ্চা। আর ও আবার মাদার পেয়ারটা আবার ডিম ইয়ে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি সেল হবে?
হ্যাঁ, ওটাও সেলের জন্য আছে।
ব্রিডিং পেয়ার সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেল হলে এটা প্রাইস কেমন কি থাকবে?
এইগুলো আপনার এটা আমার ওই লুটিনো আর এই ব্ল্যাক আছে, ওটাকে আপনার বারোশো টাকায় হয়ে যাবে।
আচ্ছা, বারোশো টাকায় পেয়ে যাবেন।
হুম,
তো চলুন আমরা নেক্সট দেখি আর কি রয়েছে। দেখুন এখানে কি কি রয়েছে দাদা?
এটা দুটোই লুটিনো আছে, দুটোই লুটিনো আছে, এটাও সেলের জন্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ভাঁড়ের উপরে ডিম দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাঁড়ের উপরে পাঁচটা ডিম দিয়ে বসে আছে।
পাঁচটা ডিম দিয়েছে, তাই তো?
হুম হুম
তো এদের সম্ভবত বেবি কটা হতে পারে দাদা?
হুম তিনটে মাস্ট।
তিনটে মাস্ট হয়ে যাবে, তাই তো? এই ব্রিডিং পেয়ারটা কি সেল হবে?
হুম হুম হ্যাঁ, এটাও সেলের জন্যই আছে।
আচ্ছা, কেমন কি প্রাইস থাকবে?
এটা আপনার ওই ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা, তাই তো?
হুম হুম
আচ্ছা, এই মুহূর্তে যদি কেউ নিতে যায় ভিডিও দেখে কিভাবে নেবে? ডিম রয়েছে যে?
সে যদি ডিম নিয়ে যায় নিয়ে যেতে পারে, আর যদি ডিম বলে যে না ডিম দরকার নেই তো কোনো অসুবিধা নেই, যেটা বলবে সেটাই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে কি কি পেয়ার রয়েছে দাদা?
এটাও রুটিনই রয়েছে।
আচ্ছা, লুটিনো রয়েছে।
হুম, এটা ব্রিডিং পেয়ার, ভিতরে বাচ্চা আছে, দু পিস বাচ্চা আছে।
এটা ব্রিডিং পেয়ার তো আপনার? আচ্ছা, এই ভাঁড়ের মধ্যে বেবি রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু পিস বাচ্চা রয়েছে। খুলে খুলে দেখাও।
আচ্ছা, কেউ কেউ যদি নিতে চায়, আচ্ছা বেবিটা একটু দেখাও। তো দেখুন ভাঁড়ের মধ্যে দু পিস বেবি রয়েছে নাকি,
হুম, দু পিস আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন?
দু পিসই লুটিনো রেড আই সবগুলো, কেন মাদার পেয়ারটা হচ্ছে রেড আই।
আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে?
এটাও দাদা ওই ষোলোশো টাকায় হয়ে যাবে।
ষোলোশো টাকা পেয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি কি রয়েছে। তো এখানে কি রয়েছে দাদা?
এটা হচ্ছে ফ্রন্ট প্যাজলেস।
আচ্ছা,
হ্যাঁ, হোয়াইট ফেস।
এটাও সেল হবে?
হ্যাঁ, এটাও সেলের জন্য।
এগুলো কি ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, ওই যে পালটা হচ্ছে ওটার বেবি, তো এটা ফিমেলটা ভিতরে আছে, ওটা ডিম লে করে দিচ্ছে নাকি আমি দেখিনি এখনো। এটাও সেলের জন্যই আছে।
তো এদের প্রাইস কেমন কি থাকবে?
এটা দাদা আপনার ওই তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
তিন হাজার টাকা পড়বে, তাই তো?
হুম, ফ্রন্ট প্যাজলেস আছে, হোয়াইট ফেস।
আচ্ছা চলুন আমরা নেক্সট। এটা কি রয়েছে দাদা?
এটা প্যাজলেস।
আচ্ছা, এদের পেয়ার রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার আছে।
আচ্ছা, এটাও সেলের জন্য নাকি?
হ্যাঁ, এটাও সেলের জন্য রয়েছে।
আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে?
এটা দাদা ছ হাজার টাকা। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, প্রত্যেকবারে যখন বাচ্চা ওঠে ডিম দেয় পাঁচটা থেকে ছটা, চারটা করে বাচ্চা একবারে কনফার্ম।
আচ্ছা, ছ হাজার টাকা পার পেয়ার থাকবে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা চলুন আমরা নেক্সটটা দেখি আর কি রয়েছে দাদার কাছে। তো দাদা এটা কি রয়েছে গো?
এটা সান sun conure রয়েছে।
আচ্ছা, এটা বেবি না অ্যাডাল্ট পেয়ার?
না, এগুলো হচ্ছে বেবি, এগুলো এজ রয়েছে ওই ন মান্থের মতো, কালার ফাটা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এদের কি ডিএনএ করা রয়েছে?
হ্যাঁ, সব ডিএনএ করা রয়েছে এবং রেড বেসের উপরে আছে।
আচ্ছা, ডিএনএ পেপার ডিএনএ পেপার সহ বেবিগুলোর প্রাইস কেমন কি থাকবে?
এগুলো দাদা দশ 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 হাজার করে পড়বে।
দশ হাজার টাকা।
হুম হুম
দেখুন ডিএনএ পেপার সহ আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বার্ডস গুলো। তো চলুন, আপনার কাছে এর অ্যাডাল্ট পেয়ারও আছে তাই না?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
আচ্ছা, আর কি কি রয়েছে এই এর?
সানের নিচে নিচে বেবিগুলো রয়েছে, এক পেয়ারই শুধু আছে আপনার অ্যাডাল্ট পেয়ার, আর বাদ বাকি এগুলো বেবি রয়েছে।
তো এই কেজের মধ্যেও তো দেখতে পাচ্ছি, এগুলো কি অ্যাডাল্ট পেয়ার না বেবি?
না দাদা, ওই বেবি ওই সেম এজ নাইন মান্থের মতো। এগুলো সব রেড বেসের উপরেই আছে, কালার ফাটা শুরু হয়ে গেছে।
আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে? সেম নাকি?
সেম সেম, হুম, সব ডিএনএ করা।
এগুলো ডিএনএ করা? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। ডেলিভারি চাই তো ডেলিভারি কি করতে পারবেন দাদা?
ডেলিভারি বলতে দাদা দশ কিলোমিটারের ভিতরে হলে ডেলিভারি পসিবল করে দেবো, দশ থেকে পনেরো বা কুড়ি, ওর বেশি ডেলিভারি কিছু হবে না।
আচ্ছা, তো ডেলিভারি যদি কেউ করতে চায় তো ওই ক্ষেত্রে কি আলাদা কোনো পে করতে হবে আপনাকে?
ওটা আমি ফোনে ফোনের মাধ্যমে জানিয়ে দেবো।
ফোনের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন আমরা নেক্সট দেখি। তো এই কেজের মধ্যেও তো দেখতে পাচ্ছি সান রয়েছে, এটা কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ, এটা অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা দেখুন ফুল কালার এসে গেছে তাই তো অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ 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 রেড বেসের উপরে আছে, ফুল কালার চলে এসছে।
আচ্ছা দেখুন অ্যাডাল্ট পেয়ার। তো এর এর প্রাইস কেমন কি থাকবে দাদা?
দাদা এটা ওই আঠারো মতো পড়বে।
আঠারো হাজার টাকার মতো পড়বে তাই তো?
হুম হুম হুম।
এই যে রয়েছে দেখুন অ্যাডাল্ট পেয়ার এগুলো সানকোনের। তো চলুন আমরা নেক্সট দেখি দাদার কাছে আর কি রয়েছে। তো দাদা এটা কি রয়েছে গো?
এটা হচ্ছে lorikeet, yellow colour lorikeet.
Lorry.
হ্যাঁ
এগুলো কি আপনার ব্রিডিং পেয়ার নাকি?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, মিটিং করতেছি, আবার বক্সে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ও কিছুদিনের মধ্যে ডিম লে করে দিবে।
আচ্ছা, এটা কি সেল হবে?
হ্যাঁ, এটাও সেলের জন্য।
সেল হলে প্রাইস কেমন কি থাকবে?
এটার প্রাইস হ্যাঁ ওই আপনার ধরুন পঁয়ত্রিশের মতো পড়বে, ফুল ব্রিডিং পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। তো এই যে আপনার ফার্মটা ভিজিট করলাম, যে কিছু বার্ডস আপনি সেলের জন্য বললেন, তো কারোর যদি আমার এই শ্রোতা যদি দেখে পছন্দ হয়, যদি নিতে চায়, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন, অ্যাড্রেসটা একটু বলে দিন।
হুম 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 হ্যাঁ, আমার ফোন নাম্বারটা আমি বলছি seven three six five nine five two four double zero, এই নম্বরে আপনার কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, আপনার নামটা?
আর আমার নামটা হচ্ছে রাজু, ডাকনাম রাজু।
আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে নিমতড়ি থেকে দু কিলোমিটার ভিতরে রাস্তা, শ্রীরামপুর ময়না রোডে বইপেড়া বাস স্ট্যান্ড, ওখান থেকে আমার বাড়ি দু মিনিটের পথ।
আচ্ছা, এই যে লরি আপনার কাছে মোট কত পেয়ার রয়েছে?
আমার কাছে দু পেয়ার লরি আছে।
তো চলুন আমরা ওই পেয়ারটা দেখি নেক্সট।
হুম
তো আরেকবার দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদেরকে আগে দেখালাম। দেখুন এই যে ব্রিডিং বক্স রয়েছে, তো এই সামনের পেজে আরেক আর এক পেয়ার রয়েছে দেখুন পেজের মধ্যে।
হুম
এগুলো কি অ্যাডাল্ট পেয়ার দাদা?
এটাও ব্রিডিং পেয়ার না, মাদার পেয়ার।
আচ্ছা, এটাও ব্রিডিং।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও চলাকালীন একটা কথা আমি জানতে চাইছি, এই বর্ষাকালীন কিভাবে একটু ট্রিটমেন্ট সম্বন্ধে যদি একটু বলতেন, এই যে বর্ষার দিনে।
ট্রিটমেন্ট বলতে কিছুটা মেনটেন্স করা হয়, সব ফুডটা সব ফুডটা দেওয়া হয়, ভেজিটেবল যেগুলো হয় সবজির মধ্যে ওগুলো কিছুটা অ্যাভয়েড করে চলি।
আচ্ছা
যেগুলো যেরকম শাক, শাক বর্ষাকালে তো এমনিতেই তো বর্ষাকাল, তো এই সময় যদি শাক দেওয়া হয় পাখি লুজ মোশন কনফার্ম হবে, সেগুলো একটু অ্যাভয়েড করে চলা হয়।
আচ্ছা আচ্ছা। আর হঠাৎ করে যদি কারো ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কি করা যাবে?
তো মেডিসিন আছে, হ্যাঁ মেডিসিনটা আছে।
মেডিসিনটা একটু যদি বলতেন, মেডিসিনটা।
এবার অনেকে অনেক রকম মেডিসিন দেয়, এবার আমি এই অনেক লোকের শুনি যে মেরিকুইন যেটা ওটা ইউজ করে।
হ্যাঁ
আমি লুজ মোশন হওয়া মানেই ওটু আর মক্স ফাইভ হান্ড্রেড এগুলো নর্ম্যাট্রোজিন এইগুলো ইউজ করে থাকি।
ঠিক আছে, চলুন।